ফিরিয়া না যায়। আশা নিয়া আসি আসি দরবারে সাই, নিরাশা হইয়া যেন ফিরিয়া না যায়। ভিখারি দুয়ারে খাড়া দেও না দয়া করে, মুহাম্মদ মুস্তাফা হযরত নবীজির খাতিরে। আল্লাহ তোমারি দরগাতে মাওলা উঠাইলাম হাত, তোমারি দরগাতে আল্লাহ উঠাইলাম হাত, করিতেছি মহাপাপী বান্দা মোনাজাত। রীতিনীতি নাহি জানি দোয়া করিবার, কবুলের আশা রাখি দয়াতে তোমার। আল্লাহ তুমি বিনে কার কাছে করিব রোদন, তুমি বিনে কে বুঝিবে আমাদের বেদন। আল্লাহ তুমি বিনে কেহ নাই দিলে হাকাইয়া, কোথায় যাইমু ফিরিয়া আইমু গুরিয়া গুরিয়া। আশিক মস্তান বানাও সুগন্ধে নবীর, বেহেশতেতে ফিরি যেন হইয়া ফকির। আল্লাহ বালা তাকি বুড়া তাকি তবু তো তোমার, পাপি জানি পায় টেলি না করিও বার। দুষ্টের কুত্তাই নাই ন দুষ্টেরই দুয়ার, লাঠি ডান্ডা দিয়া আল্লাহ তাড়ায় নায়ার। তবু যদি তাড়াও যেন কুত্তাইন যে তোমার, কোথায় যাইমু ফিরিয়া আইমু দুয়ারে আল্লাহর। ও আল্লাহ, দীর্ঘ প্রায় দুই ঘন্টা আলোচনার বাদে গুনাগার এক জমাতে আপনার দরবার ভিখারির বেশে তওবার হাত বাড়াইছি। ও আল্লাহ, আপনার হাজির জমাতের জীবনের গুনারে মাফ করে দেও আল্লাহ। আল্লাহ স্বীকারোক্তি করি আর নাফরমানির সীমা নাই, বিধান ছাড়ারও কোনো সীমা নাই। আল্লাহ নাফরমানি থাকি বাঁচিয়া বিধান জাপিয়া পড়ার হিদায়ত তুমি দান করো আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিল রে আপনি কবুল ফরমাও। আল্লাহ আয়োজক সকলের মেহনত রে আপনি কবুল ফরমাও। আল্লাহ আয়োজক সকল রে আপনি খোনেওয়ালা রে আল্লাহ ফয়লা হিদায়তের ফয়সালা ফরমাও। এরপরে দূর দূর থেকে আনেওয়ালা শুননেওয়ালা বায়ান তোরে হিদায়তের ফয়সালা ফরমাও। মা বইনলে বাড়ি ঘর থেকে হাত উঠাইছে তারার হিদায়তের ফয়সালা ফরমাও। রব্বুল আলামিন, খার নৌকা খানো আটকিছে তুমি দেখরাই ছুটাইয়া দেও। ও আল্লাহ, নিয়ামত জীবন তুমি দিছো, কিন্তু মৌত নিয়ামতের খবর আমরা জানি না রে বাবা মৌলা। ডেইলি কত মানুষ কবর জানে আল্লাহ। আল্লাহ তরুণ যুবক আলিম ইমরান খানের কবর আপনি রহমতের জড়ি বরসাও। আলী আলা ইল্লিন তোমার গোলামর রহরে তুমি জায়গা দেও। আল্লাহ না জানি কোন সময় মালিকুল মউত সামনে হাজির করবায়। ইমান আমলের সহিত আল্লাহ তুমি জমিন খান থেকে বিদায় নিও আল্লাহ। আয় আল্লাহ, কিয়ামতের ময়দান আমরা হুন্নেওয়ালা খনেওয়ালা উবা করাইও না রে মৌলা। আয় আল্লাহ, কবরে হাশরে আর মিজানে সিরাতে আমরা রে দেখি ওই আল্লাহ সদয় নজরে, মৌত সংকটের কালে তাকিও হাজির মুহাম্মদ মুস্তাফা হযরত নবীজির খাতির। আল্লাহ এই মাহফিলটি আপনি কবুল ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমার ক্ষমা খোয়ার মাঝে নিশ্চয় অগণিত ভুল হল আছে। ইয়া আল্লাহ আপনি হর ভুলরে আল্লাহ তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ আমরা বিমারি হলোর বিমার দিয়ে আপনি শিফা বখশে দাও। আল্লাহ দুনিয়া ও আখিরাতের ইজ্জত দি মালামাল ফরমাও। আল্লাহ আমরা বাচ্চাইন ভাই নকল বিদেশ বাড়ি ইয়া আল্লাহ নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, বেঙ্গালুরু, চেন্নাই, বোম্বে, সৌদিয়া, ইয়া আল্লাহ জমিনের কোনায় কোনায় জরুরতর তাগিদে বিদেশ বাড়ি আল্লাহ প্রায় ডেইলি তাই কইন হুজুর নিশ্চয় ওয়াজ যাইবা দোয়া করবা। আল্লাহ আমরা ইতার জান মাল ইমান ইসলামের হেফাজত করিও। আয় আল্লাহ ইতার বাড়ি করালা সব সময় আতঙ্ক থাকেন, আমরা ইতারে লাশ বানাইয়া ঘুরাইয়া দিও না, লাশ বানাইয়া দূর দেশ রাখিও না ইয়া আল্লাহ। আল্লাহ তামাম দুনিয়ার উলামা মাদারিস মারাকিজ অকলর হেফাজত ফরমাও। আল্লাহ ই মাহফিলের তামাম রে আপনার কুদরত তো আমান থইয়া আমি গুনাহগার আপনার আমানত রওনা দিয়ে আল্লাহ মকসুদে মঞ্জিল নিয়া পৌঁছাইও ইয়া আল্লাহ। বিফজল সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।